হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা body wash, এম ক্যাফাইনের blueberry bast body wash. এবং এই বডি ওয়াশটি তোমাদের স্কিনটাকে কি কি বেনিফিটস দেয় এবং এটার দাম কত, কোথা থেকে পাবে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাহলে চলো শুরু করে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ অনেকটাই আমি ইউজ করে ফেলেছি, প্রায় অর্ধেকটার কাছাকাছি। এবার বলি এই বডি ওয়াশটির কালার কীরকম। এই বডি ওয়াশটির কালার হচ্ছে এরকম লাল রঙের, আর এটা আমি কিনেছি নাইকা থেকে। ডেসক্রিপশন বক্সে পারচেজ লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পারচেজ করতে পারো। এবার বলি এই বডি ওয়াশটির গন্ধ কীরকম। এই বডি ওয়াশটির ব্লুবেরির হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট, তাছাড়াও এর মধ্যে রয়েছে ভিটামিন ই এবং কফি অয়েল। এবং এই বডি ওয়াশটির গন্ধটা হচ্ছে হালকা ফ্রুটি স্মেল, কোনো গাঢ় বা তীব্র গন্ধ এর মধ্যে নেই। গন্ধটা খুবই সুন্দর, আমার ভীষণ ভালো লাগে এর স্মেলটা। এম ক্যাফাইনের প্রায় সমস্ত বিউটি প্রোডাক্টই আমি পছন্দ করি এবং এম ক্যাফাইনের আরও অনেক প্রোডাক্ট রিভিউ আমি নিয়ে আসবো, যদি দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার বলি এটার কোয়ান্টিটি কীরকম। এটার 300 ml দাম, যার প্রিন্টিং প্রাইস রয়েছে মাত্র 399 রুপিস। এবং এটা আমি যেহেতু নাইকা থেকে কিনেছি, নাইকাতে খুব একটা সস্তা বা ডিসকাউন্ট পাইনি। আমি এখানে দিয়ে দিলাম অ্যামাজন, ফ্লিপকার্ট এবং নাইকাতে কি কি প্রাইস চলছে আজকের দিনে। তো তোমরা নিজের জন্য একটা বেটার অপশন খুঁজতে পারো যদি তোমরা অনলাইন পারচেস করতে চাও। এছাড়াও এম ক্যাফাইনের অরিজিনাল ওয়েবসাইটেও এই বডি ওয়াশটা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া তোমরা যদি এটা অফলাইন কিনতে চাও তো তোমরা এটা যে কোনো বিউটি প্রোডাক্ট স্টোরে দেখতে পারো, যদি পেয়ে যাও তো খুবই ভালো কথা। এবার বলি যে এই বডি ওয়াশটা ব্যবহার করলে তোমার স্কিনটার মধ্যে কি বেনিফিটস নিয়ে আসবে। এটাই হচ্ছে মেন, যে কোনো body wash ব্যবহার করার জন্য স্কিনে যে বেনিফিটস নিয়ে আসে সেটা হচ্ছে একটা ফ্রেশনেস দেয়, একটা সুগন্ধ প্রদান করে বডিকে। আর দুই হচ্ছে এটা বডি স্কিনটাকে সফট এবং সাপল বানায়। যদি উইন্টার সিজনেও স্কিনটাকে তুমি ময়শ্চারাইজড কোনো body wash চাইছো, যে উইন্টার সিজনে স্কিনটাকে ড্রাই করবে না, হার্শ করবে না, এরকম ধরনের কোনো body wash চাইছো, তাহলে এই বডি ওয়াশটা উইন্টার সিজনের জন্যেও তোমার জন্য খুবই সুটেবল হবে। এই বডি ওয়াশটিতে তোমার স্কিনটাকে সফট সাপল করা ছাড়াও তোমার স্কিনটার মধ্যে একটা গ্লোয়িং ইফেক্ট দেয়, একটা স্মুথ স্কিন বানায় তোমার স্কিনটাকে। তবে এই body wash ব্যবহার করে তোমার স্কিনটা একদম ব্রাইট হয়ে যাবে না, কফি অয়েল থাকা সত্ত্বেও তোমার স্কিনটা ব্রাইট ফিল করবে না, কিন্তু স্কিনটার মধ্যে একটা গ্লো প্রভাব তুমি দেখবে যে স্কিনটা গ্লো করছে, স্কিনটা সফট সাপল লাগছে, নরম তুলতুলে লাগছে স্কিনটা। আর তুমি দেখবে যে ভালোভাবে ডার্ট, দুর্গন্ধ সমস্ত কিছু এই বডি ওয়াশটা রিমুভ করে দিচ্ছে। আর লং লাস্টিং যদি বলো যে বডি ওডর তোমার কতক্ষণ পর্যন্ত সুগন্ধ বা ফ্রেশনেস প্রদান করে, তো বলবো যে লং লাস্টিং এটা ম্যাক্সিমাম 8 আওয়ার্স অবধি এটা গ্রীষ্মকালে তোমার বডির মধ্যে একটা ফ্রেশনেস প্রোভাইড করে। তো এই ছিল আজকের রিভিউ। আশা করব ভিডিওটা ভালো লেগেছে, তো একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি সাবস্ক্রাইব না করে থাকো।